রহমান রহিম। প্রিয় দেশ ও প্রবাসের সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী শনিবার 2025 ২৩শে আগস্ট সকাল 10টায় ঢাকা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে অরাজনৈতিক ধর্মীয় আধ্যাত্মিক সংগঠন সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদে বিশ্বাসী সকল ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, দরবার ও সুন্নি প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, ডেলিগেট সদস্য সহ সংশ্লিষ্ট সবাইকে মাইজভান্ডার দরবার শরীফের পক্ষ থেকে এই সম্মেলনে যোগদানের আহ্বান জানাচ্ছি। আপনারা যোগদান করে এই জাতীয় কাউন্সিলকে সফল করুন। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।